তো এবার ডাক দিয়ে বলতেছে, চাচা ইমানের বিনিময়ে যত চাইছেন, ইমানকে বানাইলাম সঙ্গী, খুলে দিলাম চাচা মুই মোর লুঙ্গি, কালেমার মালা আমি গলায় পড়েছি, মাশাআল্লাহ, কালেমার মালা আমি। আসবে যত দুঃখ জ্বালা মেনে নিয়েছি, আসবে যত দুঃখ জ্বালা, কালেমার মালা আমি গলায় পড়েছি। আল্লাহু আকবার। চাচা যখন দেখলো না না লুঙ্গি খুলে দিল, ইমান ছাড়লো না। এবার চাচা ভাতিজাকে একটা ধাক্কা দিয়া আমার বন্ধুগণ বাড়ি থেকে বের করে দিল। আরে বাবাজি, ভাতিজা নাম তার হলো আব্দুল উজ্জা। আস্তে করে শর্মিন্দা হইয়া লোকের চক্ষুর অন্তরে যাওয়ার কোনো উপায় নেই। বাবাজি ভাতিজা আব্দুল উজ্জা কাঁদতেছে আর মাটির দিকে তাকায় তাকায় বলতেছে, কত লোকগুলো তাকে থুতু দিতেছে, আমার বন্ধুগণ ধুলা মাটি তার দিকে ছুঁড়ে মারতেছে, সি সি বলতেছে, লজ্জা নেই শরম নেই, কি বেহার বেহায়া, এই মানুষটা না আগে দুনিয়া ছিল, ইমান আনি আনছে আর দেখো না সে উলঙ্গ হয়ে গেছে। সি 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 সি, মুহাম্মাদের ধর্মকে সে কি পাইল? আরে বাবাজি, ভাতিজা আব্দুল উজ্জা কান্দার ডাক দিয়ে বলে, তোরা আমাকে যতই সি সি বলি, দুনিয়ার সবাই যদি আমাকে তোরা ঘৃণা করি, আমার আল্লাহ আর আল্লাহর নবী মুহাম্মদ যদি আমাকে কোলে তুলে নেয়, দুনিয়ায় কারো কোলে আমি উঠিবার চাই না। আরে বন্ধু, ভাতিজা আব্দুল উজ্জা কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ, ইমান যেহেতু আমি নিয়ে ফেলেছি, মাবুদ আমার তো মাও নেই বাবাও নেই আব্বাও নাই মাও নেই, আল্লাহ আমার দুঃখ দেখার কেউ নেই তুমি ছাড়া, বাড়িতে মোর সৎ মা আছে গো আল্লাহ। এ বাবাজি, ছেলে মেয়ের বাপ মা যদি না থাকে ছেলে মেয়ে বোঝে, যার বাপ নাই যার মা নেই সে বোঝে তার কত বড় নিয়ামত নেই। এই তো সেদিনও দেখতেছি একটা যুবক মসজিদের ভিতরে কান্দে, তার মা মারা গেছে। ও বাবা, আজকে যেমন আমার স্নেহের বন্ধু তুল্য যুবক সাগর, অসুস্থ মানুষ, তারপরও ডাক দিয়ে কয়, হুজুর মোর আব্বার জন্য দোয়া করবেন, আমার আব্বা অসুস্থ, হৃদরোগের মানুষ, আমার আব্বা রোগী মানুষ, আব্বার জন্য দোয়া করবেন, ইন্ডিয়া নিয়ে যাওয়ার ইন্ডিয়ায় নিয়ে যাওয়ার প্ল্যান চলতেছে। আরে বাবাজি, দুনিয়ায় যার বাবা নাই মা নাই, তার মতন বড় দুঃখী আর কেউ নেই, তার মতন বড় অভাবী আর কেউ নেই। এই তো সেদিনও বাজান একজন যুবক কান্দার কয়, আম্মু বলে প্রাণের আম্মু, আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে, প্রাণের আম্মু আম্মু গো আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। মায়ের ভক্তরা বলস না, আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে, প্রাণের আব্বা আব্বা গো আব্বা আব্বা বলে ডাকিব কারে, প্রাণের আব্বু আব্বু গো আব্বু আব্বু বলে ডাকিব কারে, আব্বু আমায় থুইয়া ঘুম রইল কবরে। কত কষ্ট করলো মোর মা বাপ সংসারে, ঠিক না? কত কষ্ট করলো মোর মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। বলেন কেমন আছেন তারা জানা নাই কবরে। তাই বলি আল্লাহ মরিয়া গেছে যাহারো মারো বাপ। এটা ডাক দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ। হে মায়ের দরদিরা বলেন না আল্লাহ, বাবার দরদিরা বলেন না আল্লাহ। যেহেতু পাশেই কবরস্থান, এই কবরে কার জানি মা বাপ শায়িত আছে, ডাক দেন না, বলেন না আল্লাহ। মরিয়া গেছে যাহাদের মারো দয়া করে মায়া করে মাফ করে দাও কবরের আযাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি। পড়ো না বাবা পড়ো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার বাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, আমার মা নেই বাবা নেই, আমি কার কাছে যাব আল্লাহ? যাইব আল্লাহ, আমার বাড়িতে তো আমার একজন সৎমা আছে, তবে আমার সৎমার কাছে আমি থাকার জন্য যাব না, আমি শুধু আমার লজ্জা স্থানটা ঢাকার জন্য যাব। আরে বন্ধু, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা যায়। বাতিজা আব্দুল উজ্জা একটা দৌড় মেরে চলে গেল। সৎমার কাছে যখন যাইতেছে, সৎমা হঠাৎ করে বাড়ির ভিতর দিকে নজর করে দেখে, আহারে নগ্ন পরিবেশে উলঙ্গ হইয়া একটা যুবক তার বাড়ির দিকে আসতেছে। সৎমা চিনে ফেলেছে এটা তার সন্তান আব্দুল উজ্জা, তার স্বামীর রেখে যাওয়া আমানত। সৎমা সন্তানটাকে উলঙ্গ দেখা দুই চোখের উপর এরকম হাত দিয়া, চোখ দুইটা আমার বন্ধুগণ এরকম হাতের তালু দিয়া ঢাকিয়া সৎমা ডাক দিয়ে কয়, আব্দুল উজ্জা রে, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা কান্দা ডাক দিয়ে কয়, মা গো, ঈমান আনার কারণে আজকে আমার এই পরিণতি, বেটা আমার কাছে কেন আসিস কনা? ডাক দিয়ে কয়, আম্মু গো, আমি তোমার কাছে থাকতে আছি নে। ও মা, তুমি আমারে যদি একটু কাপড় দিতে গো মা, আমি আমার লজ্জা স্থানটা ঢাকতাম, ঢাকিয়া হাঁটিয়া হাঁটিয়া আমি কষ্ট করিয়া চলিয়া যাইতাম নবী মুহাম্মাদের দরবারে। সৎমা ডাক দিয়ে বলে, বেটা রে, আমি গরিব মানুষ, তেমন কোনো কাপড় নেই, তারপর বেটা তুই যেহেতু চাইছিস তুই শুনে নে, আমি তোরে বলবি, তোর বাবা রেখে যাওয়া একটা পাতলা কম্বল আছে, এই কম্বলটা আমি দুই টুকরা করলাম, আমার বন্ধুগণ মাঝখান দিয়ে ছিঁড়ে ফেললো, আধাটা কম্বল মা রাখলো, আধাটা কম্বল আমার বন্ধুগণ আব্দুল উজ্জারে দিল। আমার বাবাজিরা বন্ধুগণ, কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। আমার নাকটার মধ্যে কেমন জানি আল্লাহ ঘ্রাণ আসতেছে। বারবার বলতেছি, বিরল থানার এই মহপুকুর এলাকার মাহফিল আজকে আমার বন্ধুগণ ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমার বাবাজিরা কোনদিন কোন জীবনে উত্তরবঙ্গের রাজশাহী বিভাগ, রংপুর বিভাগে আমি বদনামের ভাগী হই নাই। আমার বয়ান থেকে শ্রোতারা চলে গেছে, মোনাজাত না করে পালাইছে, এই ধরনের কোন রিপোর্ট পাই নাই। আজ বাদাম দিল বলে আজকে মাহফিল কবুল হয়ে যাবে। নাকটার মধ্যে কেমন জানি ওলি আল্লাহর ঘ্রাণ পাইতেছি। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই অদমের সাথে দোয়া করে যাবেন বাবা। আমার দিক তাকান তো দেখি, এই পাগলের চেহারার দিকে তাকাইলে ঠকবেন না। আমার বাবাজিরা মনের আশা আল্লাহ পুরা করে দিবি, আল্লাহর ভান্ডারত কোনো কিছু অভাব নেই, কথা কোন ঠিক না?
বাবাজি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। বাতিজা আব্দুল উজ্জা সৎমার কাছ থেকে কাপড় নিয়া কোন মতন হাঁটু পর্যন্ত ঢাকিয়া কান্দার ডাক দিয়ে কয়, বিদায় দেন গো মা, বিদায় দেন, বেঁচে থাকলে দেখা হবে আবার, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। মাগো, আমি বাপ দাদার ধর্ম লাত মানাত উজ্জা পূজা ছেড়ে দিয়েছি, আমি এক আল্লাহর আইন মেনে নিয়েছি, আর নবী মুহাম্মদের আদর্শ আদর্শবান হওয়ার দিকটা তমিজ করেছি। এই কারণে চাচা আমার সম্পদ ফেরত নিয়ে গেছে, চাচা আমার সম্পদ আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, এমনকি পরনের লুঙ্গিটা আমার দেয় নাই। ও মা, যাই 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 নবী মুহাম্মদের দরবারে যাই। বাতিজা আব্দুল উজ্জা এবার হাঁটি হাঁটি পা পা করে সদর মসজিদের নববী মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। অনেকদিন পর হাঁটি হাঁটিয়া কাদামাটি মাখিয়া ধুলা বালিতে জর্জরিত হইয়া ক্ষুধার্ত পেট নিয়া জীর্ণ শীর্ণ চেহারা নিয়া মসজিদ নববীতে যখন চলে গেলেন, যাইয়া দেখেন আমার আপনার নবী বিশ্ব নবী বিশ্ব নেতা আসহাবে সুফফার ভিতরে কয়েকজন সাহাবীদেরকে তালিম তরবিয়ত শিক্ষা দিচ্ছেন গো। আব্দুল উজ্জা নূর নবীর চেহারা দেখে চিনে ফেলাইছে, এটাই মুহাম্মদ নবী হবে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আব্দুল উজ্জা মুহাম্মদ রাসূলের চেহারার দিকে তাকায় আছে। তোমার আমার নবী বিশ্ব নবী বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালিম তরবিয়ত দিতে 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 হঠাৎ করে যখন মসজিদ নববীর গেটের দিকে নজর গেল, নজরে দেখতে পারলেন একজন জীর্ণ শীর্ণ চেহারা নিয়ে যুবক একজন দরজার কাছে দাঁড়ায় কান্দে আর কান্দে। আমার আপনার নবী আস্তে করে সাহাবীদেরকে বললেন, তোমরা একটু থামো, দেখি তো এই বালকটাকে যুবকটাকে অর্ধ উলঙ্গ হয়ে কেন এইভাবে দাঁড়ায় আছে, তার শরীর কেন খোলা, হাঁটু কেন ঢাকা, কাপড় তাপড় তেমন নাই, আমি তার কাছে পরিচয় জানতে চাই। তোমার আমার নবী চলে গেলেন। এবার বাবাজি আমার তোমার নবী আব্দুল উজ্জার কাছে যা ডাক দিয়ে কয়, তুমি কে, তোমার নাম কি? আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, আমার নাম আব্দুল উজ্জা। তোমার এই অবস্থা কেন? ডাক দিয়ে বলে, ওগো নবী, ঈমান আনার কারণে আমার চাচা আমাকে পরনের লুঙ্গিটাও দেয় নাই, আমি কিচ্ছু আনতে পারি নাই।
আমার অনেক সম্পদ ছিল, সব কেড়ে নিয়েছি ঈমান আনার কারণে। আল্লাহর নবী বললেন, ঈমান হেফাজত করতে যাইয়া তুমি যদি সব পারো হারাইতে পারো, তুমি হারাই, সব ঈমান আনতে যাইয়া সব যদি দিয়াও তুমি দুনিয়ার সম্পদ হারাইয়া, আমি নবী মুহাম্মদ বলে দিলাম তোমার নাম আব্দুল উজ্জা নয়, তোমার নাম আমি নবী মুহাম্মদ রেখে দিলাম আব্দুল্লাহ। আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয়, আমাদের আব্দুল্লাহ, তোমার নাম আব্দুল্লাহ, তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না। এবার আমার নবীজি এই আব্দুল্লাহকে সাথে নিয়ে আসাবে সুপার ভিতরে যাইয়া, তবে বাজান একটা কথা বলতে যে মুসাফির হইয়া আমার সাথে এই কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া দিল বারবার বলতেছে আজকে দোয়া কবুল হবে সোনার বাজানেরা, আমার সাথে দোয়া করে একসাথে সবাই মিলে চলে যাব। এই ধরনের নিয়ত আছে কার কারি তো হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। আপনার মান আমার ভাইরা, আমার নবীজি আব্দুল্লাহকে আসাবে সুব্বার ভিতরে নিয়ে যাইয়া থাকার জায়গা করে দিলেন। আর সাহাবীদেরকে বললেন, তোমাদের কাছে যাদের ডবল লুঙ্গি আছে, যাদের একটা ডবল কাপড় আছে, পরনের কাপড় তোমাদের ভাইকে দিয়ে সহযোগিতা করো, তোমরা তোমাদের ভাইকে একটু সহযোগিতা করো। অবাজান দেওয়া হলো, সাহাবীরা যাদের কাছে যা আছে দিয়ে দিল। আসাবে সুব্বার ভিতরে আব্দুল্লাহকে থাকার ব্যবস্থা করে দিল। বাবাজি ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করনি, শয়তানের ইত্তেবা ছেড়ে দিল। আল্লাহ পাক দেখেন কেমন রহমতের কুলে তুলে নেয়, জান্নাতে কেমন দিয়ে দেয়। বাজান একটু লম্বা হয়ে যাবে, ঘাবড়াবেন না বাবা, তবে এত বেশি লম্বা করব না। আমার বন্ধুগণ, কোথাও যেহেতু দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি না, আমি আমার কথা ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন বাবা, এদিক সেদিক তাকাবেন না। পর্দার আড়ালের মা বোনেরা গল্প গুজব বাদ দিয়ে তোমরা বয়ানখানা শোনো, নিজেদের সন্তান স্বামীদেরকে ভাইদেরকে তোমরা আল্লাহ বানানোর চেষ্টা করো। বাবাজি এবার আব্দুল্লাহ আসাবে সুপার ভিতরে থাকা শুরু করলো। কিছুদিনের মধ্যে যুদ্ধের দামামা বেজে উঠল। আল্লাহর নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রুমালখানা বিছায় দিয়া সাহাবায়ে কেরামদের কেরামের জামাতকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার প্রিয় সাহাবীরা, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলাম কায়েমের জন্য একটু সহযোগিতার দরকার। এই যে আমি রুমাল বিছাইলাম, তোমরা যে যা পারো দিয়ে দাও।
বাজার ওই মজলিসে ওমর, আবু বকর, ওমর, ওমর, উসমান, আলী সবাই ছিলেন। নবী যখন বললেন দানের কথা, আমার বন্ধুগণ যার তিন ভাগ ছিল দুই ভাগ দিয়ে দিল, এক ভাগ নিজের জন্য রাখলো। যার চার ভাগ ছিল সে তিন ভাগ দিল, এক ভাগ রাখলো। যার দুই ভাগ ছিল সে এক ভাগ দিল, এক ভাগ রাখলো। এইভাবে আল্লাহর নবী সবার দানগুলো রুমালের মধ্যে নিয়ে পেঁচাই আমার বন্ধুগণ চলে যাচ্ছে। যুদ্ধ শুরু হয়ে গেছে। আরে বাবাজি, আল্লাহর নবী যাইতেছেন, ওই যে মুসলিম আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ যার নাম, এই আব্দুল্লাহ রাসূলুল্লাহর ঘোড়ার সামনে দাঁড়াইলেন অথবা নবীজির সামনে দাঁড়াইলেন। দাঁড়িয়ে ডাক দিয়ে বলতেছেন, নবীজি আমি আপনার কাছে বলতে চাই, আমি একজন এমন অভাগা, আমি এমন এমন একজন হতভাগা, সবাই যার যার মতন আল্লাহর রাস্তায় সহযোগিতা করতে পারলাম, আমি আপনার রুমালে কিছু দিতে পারলাম না। ও নবীজি, আপনার কাছে আমি দোয়া চাই, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে শহীদি মর্যাদা দান করে। আপনি আমাকে একটু দোয়া করে দেন, আমি যেন ঈমান ইসলামের পক্ষে অটল থেকে ইসলামের মধ্যে পুরাপুরি প্রবেশ করিয়া শয়তানের ইত্তেবা ছাড়িয়ে দিয়া আমি যেন শহীদ হইতে পারি। হুজুর, আমি যুদ্ধের ময়দানে যাই শহীদ হয়ে যাবে, আপনি আমার জন্য দোয়া করেন। আমার নবী বললেন, আমি নবী তোমাকে বলে দিচ্ছি, তুমি একটা গাছের ছাল আনো, একটা গাছের বাকল আনো। এবার গাছের বাকল আনা হলো। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, যখন গাছের বাকল আনা হলো, আল্লাহর হাবিব গাছের বাকল নিয়ে, গাছের ছাল চামড়া নিয়ে, আমার বন্ধুগণ আমার ভাইরা কি যেন দম করিয়া ডাক দিয়ে বলতেছেন, ওগো আব্দুল্লাহ, তোমার ডান হাতে আমি এটা বেঁধে দিলাম, আমি নবী বলে দিলাম। আমার বন্ধুগণ আমার ভাইরা, গাছের ছাল বাকলটা চামড়াটা রাসূলুল্লাহ সাহাবীর হাতে বেঁধে দিয়া আল্লাহর নবী দুই হাত উঁচা করিয়া আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এটা ডাক দেন না, দেন না, দেন না, দেন না, দেন না, দেন না। এ যারা ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করতে চান, যারা বলেন না আল্লাহ, আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই আব্দুল্লাহ রক্তকে আমি নবীজি কাফেরদের জন্য হারাম ঘোষণা করলাম। আব্দুল্লাহ কান্দার ডাক দিয়ে কয়, নবী, আমি চাইলাম শহীদ হইতে, আর আপনি আমার রক্তকে কাফেরদের জন্য হারাম ঘোষণা করলেন। আমার নবী ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ রে, আমি মোহাম্মদ রাসূল আরবি তোমায় বলে দিচ্ছি, ইসলামের জন্য তোমার যুদ্ধ করে শহীদ হওয়া লাগবে না। এমন ভাবে আল্লাহ পাক তোমার তোমাকে কবুল করছে। তোমায় তোমার মরণ যদি সাধারণ তরের মধ্যে হয়, ছোট্ট একটা বিমানের মধ্যে হয়, আমি রসুল বলে দিলাম, আমার আল্লাহ তোমাকে শহীদি মরণ দিয়ে দিবে। আমাদের মরণ যেন হয়, আমাদের বলো বলো বলো, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আরে প্রেমের সুরে বলেন না, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, যুবক জবাব খোলো, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয় আমাদের।
মরণ যেন
ওরে দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের
মরণ যেন
মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের।
মরণ যেন।
বিরক্ত লাগতেছে?